আজ আবার চলে এসেছি তোমাদের সঙ্গে লাঞ্চ মেনু শেয়ার করবার জন্য। তো দেখো গরম গরম ভাত রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো লেফট ওভার খাবার ছিল আলুর একটা মানে তরকারি টাইপের, সেটাকেই আমি আবার সুন্দর করে মাখন দিয়ে গরম করে নিয়েছি। আর এদিকে রয়েছে ঢ্যাঁড়স চচ্চড়ি, আর রয়েছে মসুর ডাল ধনেপাতা দিয়ে। আর এদিকে রয়েছে আমার পালং শাকের তরকারি। আমার খেতে তো দুর্দান্ত লাগে, তোমরা কে কে ভালোবাসো? আলু দিয়ে, বেগুন দিয়ে, শিম দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করেছি। আর এদিকে রয়েছে দেখো পাবদা মাছের তেল ঝাল ধনে পাতা দিয়ে, দুর্দান্ত খেতে হয়েছিল এটা। তো যাই হোক, আর ওদিকে কড়ার মধ্যে রয়েছে এখনও পর্যন্ত বেগুন ভাজা। তো দেখো এদিকের খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর ওদিকে চলো এখনও বেগুন ভাজা কড়ার মধ্যে রয়েছে, সেগুলোকে নিয়ে এসে তারপরে লাঞ্চটা করব। আর এদিকে দেখো, এদিকে রয়েছে আমার চিকেন ম্যারিনেট করা, এটা রাতের জন্যে। যদিও আলুগুলো কেটেছিলাম, কিন্তু বাবু বললে আলু দিতে হবে না, না আলু দিয়েই আজকে মানে চিকেনটা করব কষা কষা টাইপের। আর এদিকে দেখো চিংড়ি মাছ, এগুলোকে আমি পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এগুলো হচ্ছে বাগদা চিংড়ি, খেতে খুব টেস্টি, বেশ বড় বড়। কর্তামশাই লাস্টে আবার বাজারে গিয়ে এটা নিয়ে এলো। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা প্রচুর পরিমাণে কেটে রেখেছি, বেগুন ভাজা দুটো হয়ে গেছে আর এখনও দুটো হচ্ছে। আর এইদিকে দেখো কচুর শাক, মানে একসঙ্গে মাল্টি জব করছি আর কি। তো কচুর শাকটা কেটে রাখছি, আর এটাকে আমি জাস্ট শুকনো করে করে রাখবো, আর কালকে রান্নাটা করব। আর এদিকে দেখো ধনে পাতাগুলো আমি কেটে বেছে নিয়েছি। তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, জলের বোতল ফোতল ভরা হয়ে গেছে, চারিদিকটা পরিষ্কার, দিদি বাসন মেজে দিয়ে গেছে, মানে মোটামুটি অনেকটা কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো কিছু বাসনপত্র আমি সিঙ্কে মেজে নিই, সেইগুলো হচ্ছে এখানে রেখে দিয়েছি। আর এদিকটা তোমাদেরকে আবার একটু শেয়ার করে নিই। এই দেখো আমার কচু শাক পুরোপুরি কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো ম্যারিনেট করা চিকেনটাকে রেখে দিয়েছি, এটা আমি আর কি রাত্রিরের জন্য, তবে এখনই রান্না করে নেবো। আর কিছু জলের বোতল এখানে খালি পড়ে রয়েছে, এগুলোকে আবার ভরে নেবো। আর মোচাটা আমি বিকালবেলা মানে সন্ধেবেলা আমি পরিষ্কার করে কেটে বেছে রেখে দেবো, কারণ এইসব রান্না ওই একবারে সকালবেলা কেটে বেছে রান্না করা অসম্ভব ব্যাপার। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো ব্রাহ্মী শাক, যেটাও আমি বেছে নিয়েছি, মানে এগুলো বাছা খুব কঠিন কাজ, ওই জন্য আমি ওই রান্না করতে করতেই এগুলো আস্তে আস্তে করে নিয়েছি। আর এদিকে দেখো আমি তোমার নিম পাতা আছে, সেগুলোকে শুকনো করে শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। এবারে তুমি শিম দিয়ে খাও, তুমি বেগুন দিয়ে খাও, আলু ভাতে দিয়ে খাও, কোনো ব্যাপার না। তো ব্রাহ্মী শাকটা দেখো আমি একটা কাচের মানে গ্লাস টাইপের কন্টেনার আছে, তার মধ্যে করে রেখে দিলাম যাতে তাজা থাকে আর কি। তো এইটা এর মধ্যে করে রেখে নিলাম। আর এদিকে দেখো আমি সমস্ত মানে টেবিল টেবিল পরিষ্কার করে ফেলেছি। আর এদিকটাও দেখো সব পরিষ্কার, জলের বোতল ভরা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, ওভারঅল মোটামুটি সমস্ত কাজই করে ফেলেছি। এইবার তোমাদেরকে আমি একটু ঘরদোরটা দেখাই। এদিকটাও আমি কিন্তু পরিষ্কার করে ফেলেছি, মানে বিছানাপত্র সমস্ত পরিষ্কার করে রেডি করে, এমনকি জানলা পর্যন্ত আমি বন্ধ করে দিয়েছি, কারণ এবার একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে আর মশার উৎপাত প্রচুর হচ্ছে, তার জন্য সমস্ত বিছানাপত্র গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই ঘরটাও দেখো, এই ঘরটাও সেম করেছি। এগুলো আমি কিন্তু খাওয়ার পর করলাম আর কি আজকের। তো আজকে রান্নার দিকটা একটু বেশি চাপ ছিল, তাই জন্য ওইদিকের কাজ আগে করেছি, তারপর এদিকের কাজগুলো করেছি। ওভারঅল একটা মানে কি বলবো, তোমাদের সঙ্গে ছোটোখাটো মিনি ব্লগ আর কি শেয়ার করে ফেললাম। আর এই ঘরটাও দেখো, এই ঘরটাও পরিষ্কার করে ফেলেছি। এখানে আমার টেডি বিয়ারটা রয়েছে, এখানে বিন ব্যাগসগুলো রয়েছে। তো ওভারঅল বাবুর মানে বিছানাপত্র ঘর দোর সব পরিষ্কার করে ফেলেছি। তো আর এইদিকে দেখো আমি এবারে চিকেনটা রান্না করতে বসাবো। তো দেখো টমেটো আর কাঁচা লঙ্কা আগে আমি ছেড়ে দেবো, আর তারপর পেঁয়াজ ছেড়ে দেবো, তারপরে শুধু ওই ম্যারিনেট করা মানে চিকেনটাকে দিয়ে দেবো। আর একটু নুন হয়তো লাগতে পারে, সেটা দেবো, আর কিছুই দেবো না। দেখো একসঙ্গে যেহেতু কাঁচা লঙ্কার টমেটো দিয়েছি, পরপর করে ফাটতে শুরু করে দিয়েছে, কিন্তু আমি একটু দূরে সরে দাঁড়িয়ে তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে একটু নুন চিনি দিয়ে ভেজে নেব, যাতে একটুখানি নরম হয়ে যায়, আর তারপরেই চিকেনটা ঢেলে রেখে দেবো। তো মাঝে মধ্যে ঢাকাটা খুলে একটু কষিয়ে নেব, আর কিন্তু কোনো কাজ নেই, ঠিক আছে। আর জলও কিন্তু চিকেনের মধ্যে দেবো না। তো দেখো আমার মানে কি বলবো, পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে, তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এইবার এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনে কিন্তু আমি অলরেডি একটু নুন দিয়ে রেখে দিয়েছি, তার জন্য অল্প পরিমাণ নুন দেবো। আর এইবার দেখো এটাকে একটু ভালো করে কষিয়ে জাস্ট শুধু চিকেনটাকে ঢেলে দেবো, আর কিন্তু কিছু কাজ নেই, মানে বেশি কষানোর কিছু নেই। এই রকম করে চিকেন করবে, দেখবে খেতে খুব ভালো হবে এবং অল্প টাইমের মধ্যে চিকেনটা হয়ে যায়। সব সময় তো ওই ঝোল ঝোল খেতে ভালো লাগে না, তাই। আর এই যে দই দিয়ে রেখেছি, যার জন্য এমনি চিকেনটা অনেকটা নরম হয়ে যাবে। এইভাবে চিকেন রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে খেতে বেশ ভালো লাগে, গরম ভাতেও ভালো লাগে, খেয়ে দেখতে পারো। আর এই দেখো আমি এখন ঢাকাটা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি কচুর শাকটাকে ওই জল মারতে বসিয়ে দিয়েছি। কচুর শাকটা দেখেছো উপু চুপু হয়ে গেছে কড়ার মধ্যে, আর ঢাকাটা দিয়ে দিলাম, কচুর শাকটা হতে থাকছে। আচ্ছা যাই হোক, কচুর শাকে কিন্তু একটুখানি আমি নুন দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো হচ্ছে লেবুর রস, যাতে কোনোভাবেই না গলা চুলকায়। যদিও আমি যখন কেটেছি হাত একটুও চুলকায়নি, মানে গলাটা চুলকানোর কোনো সম্ভাবনা নেই। এমনি এই কালো কচু, মানে এগুলোকে শোলা কচু বলে, এই কালো কচুগুলোতে এমনি খুব একটা গলায় চুলকায়ও না, হাতেও চুলকায় না, তবু যদি কারোর এই প্রবলেমটা থাকে। তো দেখো চিকেনটা দেখেছো কেমন গা লাগা গা লাগা হয়ে গেছে। আমি খুলে একটু নেড়ে নিলাম আর তারপরে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো কচুর শাকটা আমার মানে র্যান্ডম ফুটছে। তো এইভাবেই কচুর শাকটার জলটাকে আর কি মেরে নেবো, আর কচুর শাকটাকে নরম করে নেবো, করে রেখে দেবো। তার কারণ সকালবেলা এটা করতে অনেকটা সময় লেগে যাবে। দেখো আমি লেবুর রসটা চিপে দিলাম। যাই হোক, আমি একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, পারলে কমেন্ট করো। তো টাটা, বাই বাই।